এই যে দেখুন একটি কিতাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফের লেখা, যে এখনো পর্যন্ত সূরা ফাতিহা পড়তে পারে না সহি করে, তার লেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচারিত সালাত, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই কিতাবের দুইশো তিপ্পান্ন নং পৃষ্ঠায় লিখেছেন বেতের নামাজ সম্পর্কে। দুইশো তিপ্পান্ন নং পৃষ্ঠায় বিতের তিন রাকাত পড়লে একটানা পড়তে হবে। আমাদের দাবি হলো বিতের তিন রাকাত। তখন আমাদের নামাজের মধ্যে সে শায়েখ নাক গলাইছে, যদি নাকি বেতের তিন রাকাত পড়া হয় তাহলে একটানা পড়তে হবে। তিন রাকাত বেতের পড়ার সময় একটানা পড়তে হবে, মাঝে কোনো বৈঠক করা যাবে না এবং সালাম ফিরানো যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, লা মাযহাবিদের বড় শায়েখ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সহি কিতাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচালিত সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচালিত সালাত, এই কিতাবটা তিনি জালিয়াতি আর জালিয়াতি দিয়ে ভরা সেভাবে লিখেছেন। নাম দিয়েছেন সহি হাদিসের বাহিরে কোনো কিতাব লেখা হবে না, অথচ এই সহি হাদিসের নামে সহি ধোঁকা এবং সহি জালিয়াতি উম্মাতের সাথে করতেছেন। সহি হাদিসের নামে আজ যত প্রকারের বাটপারি এবং জালিয়াতি আছে সব এই কিতাবের মধ্যে তিনি এভাবে করেছেন। এরা যে কত বড় বাটপার, কত বড় ধোঁকাবাজ, কত বড় দাজ্জাল, কত বড় কাজ্জাব, যদি এই কিতাব কোনো বিজ্ঞ ওলামা একরাম না পড়ে এটা বুঝবে না, কারণ সাধারণ মানুষ এটা ধরতে পারবে না। এই জন্য ওলামা একরামদের প্রয়োজন। একটি হাদিস এনেছে, সে হাদিসের মাঝখানে রাসূলের কথাকে বাদ দিয়েছে, রাসূলের কথাকে বাদ দিয়ে নিজের মতামত সে হাদিসের মধ্যে ঢুকিয়ে দিয়ে আজ মুসলিম যুবকদের গোমরাহ করতেছে। এবং তারা মনে করতেছে আমাদের শায়েখরা কত বড় শায়েখ যে এত কিতাব লিখতেছেন, অথচ এই সহি হাদিসের নামে এই সহি ধোকার মধ্যে এই যুবকদের ফেলাচ্ছে। এই জন্যই কোনো লা মাযহাবি শায়েখ আমাদের সাথে বসতে হিম্মত হয় না ইনশাআল্লাহ, কারণ তাদের এই ধোঁকাবাজি জালিয়াতি আমাদের সামনে চলবে না, কওমিদের সামনে চলবে না, উলামায়ে দেওবন্দের সামনে চলবে না। এই যে দেখুন একটি কিতাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফের লেখা, যে এখনো পর্যন্ত সূরা ফাতিহা পড়তে পারে না সহি করে, তার লেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচারিত সালাত, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই কিতাবের দুইশো তিপ্পান্ন নং পৃষ্ঠায় লিখেছেন বেতের নামাজ সম্পর্কে। দুইশো তিপ্পান্ন নং পৃষ্ঠায় যে বিতের তিন রাকাত পড়লে একটানা পড়তে হবে। আমাদের দাবি হলো বিতের তিন রাকাত। তখন আমাদের নামাজের মধ্যে সে শায়েখ নাক গলাইছে, যদি নাকি বেতের তিন রাকাত পড়া হয় তাহলে একটানা পড়তে হবে। তিন রাকাত বেতের পড়ার সময় একটানা পড়তে হবে, মাঝে কোনো বৈঠক করা যাবে না এবং সালাম ফিরানো যাবে না। যেমন আমরা মাঝখানে একটা বৈঠক করি, দ্বিতীয় রাকাতে এক যে বৈঠকটা করি এই বৈঠক করা যাবে না, তিনি এটা বলেছেন। এবং এই মর্মে এখন তিনি হাদিসও এনেছেন। দেখেন, রাসূলের হাদিস এনে আমাদের পক্ষে যখন যাবে, যে অংশটুকু আমাদের পক্ষে যাবে সে অংশটুকু আর সেখানে আনবে না, সেই অংশটুকুই বাদ দিয়ে নিজের অংশটুকু নিজের মন মতো ইবারত আরবি ওখানে ঢুকে দিয়ে তার অনুবাদ করবে। দেখেন এখানে তার দাবির সপক্ষে হাদিস এনেছেন, কিন্তু অনুবাদ করেছেন আমাদের মতের বাহিরে, হাদিসের যে আরবি ইবারত আছে তার বাহিরে অনুবাদ করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইবারতের তরজমা অনুবাদ আগে আমি আপনাদেরকে পড়ে শোনাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ ফরমান, অর্থাৎ বলিয়াছেন যে ইউতিরু বিসালাসিন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিন রাকাত বেতের পড়তেন। লা ইউসাল্লিমু, এই শব্দটি ভালো করে সকলে বুঝবেন। লা ইউসাল্লিমু মানে সালাম ফিরাতেন না, লা ইউসাল্লিমু সালাম ফিরাতেন না, ইল্লা ফি আখিরিহিন্না, শেষ রাকাত ব্যতীত তিনি সালাম ফিরাতেন না। লা ইউসাল্লিমু মানে সালাম ফিরাতেন না। এটা হলো আমি অনুবাদ করলাম। এবার শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই হাদিসের যে অনুবাদ তিনি নিজে করেছেন, দেখেন কি অনুবাদ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল ইসলাম তিন রাকাত বিতির পড়তেন, তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না, সালাম ফিরাতেন না। লা ইউসাল্লিমু মানে সালাম ফিরাতেন না, এই শব্দের অনুবাদ তার নিজের মন মতো করেছে। জমিন এবং আসমান যেমন দূরত্ব, এর অনুবাদেও এরকম দূরত্ব। লা ইউসাল্লিমু মানে সালাম ফিরাতেন না, তিনি অনুবাদ করছেন লা ইউসাল্লিমু মানে বসতেন না। লা এক অদু এর অর্থ হলো বসতেন না, কিন্তু হাদিসে আছে লা ইউসাল্লিমু মানে সালাম ফিরেতেন না, তিনি বলতেছেন বসতেন না, মানে তার নিজের দাবিটা ঠিক রাখার জন্য রাসূলের হাদিসকে পরিবর্তন করে দিয়েছে। এ হলো শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এ কত বড় দাজ্জাল আর কত বড় ধোঁকাবাজ, কত বড় কাজ্জাব।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার নামে জালিয়াতি করবে তার ঠিকানা হলো জাহান্নাম। তাহলে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফদের ঠিকানা জাহান্নাম নয় কি? আসলে প্রকৃত দাজ্জাল যে এখনও সূরা ফাতিহা পড়তে পারে না, অথচ তার জবানে সহি হাদিস সহি হাদিস, কুরআন পড়তে পারে না অথচ সহি হাদিস। আল্লাহ তাআলা এই বাটপার, এই ধোঁকাবাজ, এই দাজ্জাল আর কাজ্জাব শায়েখদের থেকে আমাদের সকলকে হেফাজত করেন, আমিন।